সাংবাদিক করে পাঠিয়েছিলেন। সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক।
এরকম জাহেল মূর্খ বক্তার আলোচনা শোনার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন ওহির কথা বলেছেন। আমরা দেখতে পাই টাকা দিলেই সংবাদের নিউজ পরিবর্তন হয়ে যায়, সকালে এক নিউজ, বিকালবেলায় আর এক নিউজ চলে আসে। ঠিক কিনা বলুন? কেন সাংবাদিক নামে সাংঘাতিক যারা আছে তারা কি যেই তথ্য প্রচার করে সেই তথ্য কি সঠিক থাকে না ভুলও থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে যদি তুমি বক্তা সাংবাদিক ইউজ করো, তাইলে তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলতে চাও? চাও চাও তোমার উদ্দেশ্য কি? তুমি কার সাথে কি এনে লাগাও? রাসূল তো আমার আপনার মতো নয়, আপনি আমাদের মতো, কারণ আপনার হাত আছে, পা আছে, হাট বাজার করেন, বিয়ে শাদী করেন, খানা খান, আপনি মলত্যাগ করেন, আপনি আমাদের মতো। নাউজুবিল্লাহ। রাসূলের ক্ষেত্রে কি শব্দ বলেছেন? যে সাংবাদিক। কেন? তিনি ছিলেন সংবাদবাহক। রাসূলুল্লাহ নবী হিসেবে, নবী অর্থ সংবাদবাহক, তাই তিনি সাংবাদিক। বলুন না নাউজুবিল্লাহ। সাংবাদিকদের অনেক তথ্যই তো ভুল, মিথ্যাশ্রিত, মানুষের কল্প ঘটনা থেকে শুনে তারা সংবাদগুলি প্রচার করে থাকেন থাকেন আর আমার রসুল রসুল কি বানানো মানুষের কাছ থেকে শুনে কোনো কথা বলেছে? কোরআনের প্রত্যেকটি সূরার প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি শব্দ এসেছেন আল্লাহর কাছ থেকে। বলুন সুবহান। তোমরা একের পর এক কুফরি বক্তব্য দিয়ে যাচ্ছ, তোমরা বলো রসুল হচ্ছে কাউবয়। প্রত্যেক কওমি মাদ্রাসায় পড়ায় মালা মুদ্দা মিনহু নামে একটা কিতাব, তাদেরই লিখিত কিতাব, কাজী সানাউল্লাহ পানিপথি তিনি রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। এখানে তিনি বলেন যে কেউ যদি এরূপ উক্তি করে যে আদম আলাইহিস সালাতু সালাম কাপড় বুনতেন, হযরত আদম আলাইহিস সালাম কিন্তু কাপড় বুনতেন, এটা সত্য কথা। কিন্তু কাপড় যারা বুনে তাদেরকে আমরা কি বলি? কি বলি? কি বলি বলেন, কি বলি? জোলা, তাঁতি বা জোলা বলে যেটা আমাদের অঞ্চলে প্রচারিত জোলা। কেউ যদি এই কথা বলতে গিয়ে এরকম বলে যে তাহলে আদম আলাইহিস সালাতু সালাম নাউজুবিল্লাহ জোলা ছিলেন, এই কথা যদি বলে তাহলে তা ঈমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। এখানে পরিষ্কার লিখছেন যে কেউ যদি এর ভুক্তি করে যে আদম আলাইহিস সালাতু সালাম কাপড় বুনতেন আর অন্য একজন বলল, তাহলে তো আমরা সবাই জোলা। বলুন না নাউজুবিল্লাহ, আমরাও জোলা, আদম আলাইহিস সালাতু সালামও জোলা। এই কথা যদি বলে তাহলে এর দ্বারা দ্বিতীয় ব্যক্তি কাফের হয়ে যাবে, কারণ সে নবীকে ব্যঙ্গ করবে। সব কথায় সবার সামনে যায় না। তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলতে গিয়ে বলো জোনাব, জোনাবের রাসূল। জোনাব তো একজন সাধারণ মানুষের সাথে ইউজ করো, আল্লাহ কোথায় বলছে তোমরা এইরকম অনেক শব্দ তোমরা বলো নেতা, আর তোমার নেতা কত ধরনের ধরনের ধরনের, হ্যাঁ, মদখোর, জুয়াখোর, জেনা, ব্যভিচার, লম্পট, দুর্নীতিবাজ, এইরকম ব্যক্তির সেক্ষেত্রে তোমরা নেতা দিয়েছো। রাসূলুল্লাহর নাম আল্লাহ দেননি? রাসূলকে আল্লাহ ডেকেছেন কি বলে? সূরা ইয়াসিনে বলেছেন ইয়াসিন, সুবহানাল্লাহ। রাসূলকে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, রাসূলকে আল্লাহ ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, রাসূলকে আল্লাহ বলেছেন তাহা। কত সুন্দর সুন্দর নামে আল্লাহর হাবিবকে আল্লাহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আল্লাহই তো দিয়েছেন।